বিশ্ব ইজতেমায় আপনি নামাজ পড়তে এসেছিলেন, দেখা গেল যে কিছু লোক আপনাকে ঘিরে বিক্ষোভ দেখালো, কি বলবেন এটা?
এরা সব শাসক দলের দালাল, দালাল পুষে রেখেছে। একটা ধর্মকে ব্যবহার করে এরা আগে থেকেই 2011 থেকেই মমতা ব্যানার্জি মুসলিম সমাজকে নিজের স্বার্থের জন্য ব্যবহার করে। আজকে একটা দৃষ্টান্ত পাওয়া গেল যে এখানকার ধনেখালির যে এমএলএ বিধায়িকা অসীমা পাত্র, তার কিছু লোককে এখানে রেখে দিয়েছে যে আমাদেরকে বিজেপির দালাল বলছে। কে বিজেপির দালাল সেটা আগামী নির্বাচনে এদের জবাব দেওয়া হবে। কারণ মমতা ব্যানার্জি নিজে বিজেপির সঙ্গে কতটা সম্পর্ক রেখে চলে, এনডিএর সঙ্গে ঘর করেছে, রেলমন্ত্রী হয়েছে, অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে মন্ত্রিসভায় ছিল। আজকে তাদের এমএলএ হুগলিতে দাঁড়িয়ে বলবে আমাকে বিজেপির দালাল, এর জবাব 26-এ ঠিক দিয়ে দেওয়া হবে।
কোথাও কি তৃণমূল ভয় পাচ্ছে আপনাকে?
নিশ্চয়ই ভয় পাচ্ছে, তা নাহলে একটা বিশ্ব ইজতেমা, মুসলমান সমাজের এত বড় একটা অনুষ্ঠান, যেখানে 6 মাস আগে থেকে এখানে সমস্ত স্ট্যান্ড তৈরি হচ্ছে, ক্যান্টিন আছে গোটা রাজ্যের বিভিন্ন জেলার। সেখানে আমার মতো একটা লোক, আমি তো কোনো কারোর জন্য এখানে রাজনীতি করতে আসিনি, আমি এখানে এসেছি। আমি শুক্রবার থেকে শুরু হবে, শুক্রবারে আমার ওখানে বাবরি মসজিদের জায়গায় 6 তারিখে ছিল শনিবার, তারপরের থেকে তিনটে জুম্মা সেখানে নামাজ হয়। আমি সেই তিনটে জুম্মাতে অ্যাটেন্ড করেছি, আবার চতুর্থ জুম্মাতেও সামনে শুক্রবার 2 তারিখে অ্যাটেন্ড করব। তো স্বাভাবিকভাবেই আমি আজকে বুধবার 31 তারিখে, আমার কাছে আগে থেকে খবর ছিল যে 1 তারিখ বা 2 তারিখ থেকে কোনো গাড়ি ওখানে প্রবেশ করতে দেবে না। তো আমার পক্ষে তো 5 কিলোমিটার 7 কিলোমিটার হেঁটে ওখানে যাওয়া সম্ভব নয়, তাই আমি এসেছিলাম জহুরের নামাজ পড়তে। একজন মুসলমান ব্যক্তি, সে এতটাই মোনাফেক, আমার মনে হয় ডিং ফিং করেছিল। সে আপনারা দেখলেন যে সে কী ধরনের অভদ্রতা, সেখানে গাড়ির সামনে দাঁড়িয়ে বলছে যে ঢুকতে দেবো না। তা বাংলাটা কি কারো বাবার সম্পত্তি নাকি যে কোনো জেলায় কেউ কাউকে ঢুকতে দেবে না? আমাকে বলা হচ্ছে ডাইরেক্ট যে বিজেপির দালাল। তা মমতা ব্যানার্জি কার দালাল? মমতা ব্যানার্জি যে মুসলিমদের ভোট নিয়ে এতদিন ধরে আরএসএস এর দালালি করছে, যখন মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিল তখন 558টা আরএসএস এর অফিস ছিল, আজকে 12,000 আরএসএস এর শাখা অফিস হয়েছে গোটা রাজ্যে। তাহলে কে কার দালাল আগামী দিনে নির্বাচনের টাইমে ঠিক বুঝিয়ে দেওয়া হবে।
এটা কি মুসলিম সম্প্রদায়ের কাছে কি একটা বার্তা যাবে যে আপনাকে ঢুকতে দেওয়া হলো না একজন?
মুসলিম সমাজের মধ্যে আজও শুনেন, আমাদের ইসলামকে শেষ নবী আমাদের হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনকে তিনার টাইমে মহান আল্লাহ তাআলা নাজিল করেছে। সেই কোরআন মোতাবেক গোটা বিশ্বের মুসলিম চলে। তার মধ্যে 10 থেকে 20% মুসলমানদের মধ্যে আবু জেহেল আছে, মোনাফেক আছে, তারা মোনাফেকি করবে। তো এই যারা মোনাফেক তারা বর্তমান শাসক দলের হয়ে কাজ করছে। শাসক দল কতদিন থাকে, 34 বছরের বাম জামানা ছিল, এরকম কিছু মোনাফেক ছিল। আজকে মমতা ব্যানার্জির শেষ পর্যায়ে চলে এসছে। এখনও মোনাফেকরা এখানে ছড়ি ঘোরানোর চেষ্টা করছে বা একটা ধর্মর ভাবাবেগ যেখানে গোটা বিশ্ব ইজতেমা বলা হচ্ছে, তাহলে আমি তো বাংলার মুর্শিদাবাদের একজন, আমারও অধিকার আছে এখানে নামাজ পড়তে আসা। সেখানে বাধা দিচ্ছে, আমাকে বিজেপির দালাল বলা হচ্ছে। এখান থেকে তো বোঝা যায় যেখানে টিএমসি হুমায়ুন কবিরকে ভয় পেয়েছে। তা নাহলে হুমায়ুন কবিরের সম্বন্ধে এই ধরনের উক্তি করার তো অনেক জায়গা আছে। তাদের তাবড় তাবড় নেতা আছে, তাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে নিদান দিয়েছিল যে মসজিদ করুন, মসজিদ নিয়ে থাকুন, রাজনীতি ছেড়ে দেন। আমি তো বলেছি যে আপনার পিসিকে বলুন যে মন্দির নিয়ে থাকতে, ওই জগন্নাথ মন্দিরে যেতে, তাহলে আমিও মসজিদ নিয়ে থাকবো। সেটুকু সৎসাহস নেই বলার যে না ঠিক আছে আপনার প্রস্তাব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই কথা বলার পরেই দুর্গাঙ্গন উদ্বোধন হলো।
হ্যাঁ, তো দুর্গাঙ্গন করতে পারবে না, কারণ দুর্গাঙ্গন উদ্বোধন হয়েই থাকবে। কারণ সরকারি টাকায় দুর্গাঙ্গন 262 কোটি টাকার হিডকো থেকে অ্যালটমেন্ট করা হয়েছে, টেন্ডার করা হয়েছে। ক্ষমতায় যেদিন থাকবে না সেদিন সরকারি টাকায় কোনো দুর্গায়ন হবে না, কোনো জগন্নাথ মন্দির হবে না, কোনো শিলিগুড়িতে মন্দির হবে না। মন্দির যত খুশি হিন্দু সমাজের মানুষ করতে পারে, সনাতন ধর্মাবলম্বী মানুষ করতে পারে, মন্দিরের আমরা বিরোধী না, কিন্তু সরকারি টাকায় এইভাবে মন্দির করা যায় না।